নাকি খালি হবে, ওইটাই আব্বু আম্মুর জন্য দেখতে গেছিলাম। কেমন কি ডিটেলস সবকিছু তোমাদের জানাবো। তো এখন আগে হচ্ছে চট করে মেকআপ করে নিই, মেকআপ করে তারপর হচ্ছে শাড়ি পরে বাইরে যাবো। ফ্রেশ হয়ে জাস্ট বাসাটা দেখে আসছি। ওইটা খালি হবে হচ্ছে 1 তারিখে। আর আম্মুরা নিলে তো আম্মুদের নেক্সট মাসে আসতে হবে, যেহেতু আম্মুর ওইখানে তাহলে বাসা ছেড়ে দিতে হবে। সুন্দর পাঁচতলাটা অনেক সুন্দর। আমাদের এই ফ্ল্যাট মালিকেরই হচ্ছে ওইটা। তো দেখি সবকিছু ঠিক থাকলে ওইটা নিবে। সবাই তো জানোই যে আমার হচ্ছে আম্মুদের ওইখানে যাওয়ার কথা ছিল সোসাইটিতে, বাট ওইখানে আমি বড় বাসা পাই নাই। আমার এই বাসাটা যেহেতু অনেক বড়, এত বড় বাসা আসলে তোমরা যারা সাভার সোসাইটিতে থাকো তারা জানো যে ওইখানে এত বড় বাসা পাওয়া যায় না। এটা ডিএইচএসই সম্ভব, এত বড় বড় বাসা এখানে আছে। তাই হচ্ছে আম্মুরা এখানে চলে আসবে। আমি বলছিলাম যে যেহেতু আম্মুরা এখানে আসবে এই বাসায় থাকুক, কারণ এত বড় বাসা আমাদের অনেক বড় বাসা এটা, এখানে এই কজন মানুষ থাকা কোনো বিষয় না। বাট আব্বু আম্মু থাকবে না, তারা আলাদা বাসা নিবে। তো বলছে যে একই বিল্ডিং এ যদি পাই নিবে, নয়তো পাশের বিল্ডিং এ নিত। পাশের বিল্ডিং এও দেখছে। তো আমি হচ্ছে কথা বলার পরে জানতে পারছি আমাদের কেয়ারটেকার ভাইয়ের কাছ থেকে যে এই বিল্ডিং এ খালি বাসা আছে, যার জন্য আমি অনেক খুশি হয়ে গেছি। পাঁচতলায় ওটা দেখে আসছি। ওটা মানে খালি বলতে খালি হবে 1 তারিখ, এখনো ভাড়াটি আছে, যার জন্য তোমাদের সাথে বাসাটা শেয়ার করতে পারলাম না যে কেমন। খালি হওয়ার পরে ওরা 1 তারিখে চলে গেলে তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাবো।
আজ 2 দিন যাবত অনেক বেশি মন খারাপ, কারণটা আপনারা সবাই জানেন। আপনাদের ভাবির লাস্ট 8 বছরের অনেক স্মৃতি এখানে আছে, অনেক পরিচিত মানুষের মুখ, অনেক মানুষের সাথে ভালো একটা সম্পর্ক, যেটা ছেড়ে তার যেতে হবে কদিন পরে। গতকাল রাতেই সে আমাকে বলছিল এতদিনের যত স্মৃতি সব রেখে আমার যেতে হবে। যতটা ভালো লাগছে তার চেয়ে বেশি খারাপ লাগছে। কি আর করার, যেতে তো হবেই আমাদের। যেহেতু আপনাদের ভাবি এখান থেকে চলে যাবে, তাই তার কিছু জায়গাগুলো ঘুরে দেখার জন্য তার আজকে বেরোনো। তার ভিতরে একটা জায়গা স্মৃতিসৌধ। তাই আজ বিকেলে আপনাদের ভাবি একটু ঘুরতে বেরিয়েছে, সাথে রাজা মৌসুমী এবং তার মেজ বোনকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। ঘোরাঘুরির ভিতরে কিছু ভিডিও বানালো, কিছু গল্প আড্ডা সবকিছুই হলো। যেহেতু আর এরপরে কবে আসবে তার ঠিক নেই, সেহেতু লাস্ট স্মৃতির জন্য কিছু কিছু ভিডিও নিয়ে রাখলো। আজ আপনাদের ভাবি আমাকে ফোন দিয়ে বলেছে এই কথাটা, তুমি থাকলে অনেক বেশি ভালো হতো, কিছু আমাদের মুহূর্তগুলো ছবি নিতে পারতাম, সাথে কিছু ভিডিও। যেহেতু আমি অফিসে ছিলাম যার কারণে আমি থাকতে পারিনি। আপনাদের ভাবি কিছু ভিডিও নিজের জন্য নিয়েছে। এরপর হয়তো রাজা মৌসুমীর সাথে আর কোনো ভিডিও হবে কি না হবে এখানে। আসলে আমাদের জীবনটা এমনই, এখন আপনার একটা সময় আসবে, একটা জায়গায় স্থায়ী হবে, জায়গার মায়া হওয়ার পরপরই আপনার কিছুদিন পরে আপনার জায়গাটা চেঞ্জ করতে হবে, যেমনটা আপনাদের ভাবি করতেছে। আমার অনেক বেশি খারাপ লাগতেছে, এখানে স্থায়ী কিছু মানুষের সাথে আমার অনেক বেশি ভালো সম্পর্ক তৈরি হয়েছে। হয়তো বা এখানে চলে যাওয়ার পরে তাদের সাথে আর দেখা নাও হতে পারে। এই যাওয়াটা আমাদের গত বছরই যাওয়ার কথা ছিল। ইলান হওয়ার পরের থেকে আমরা আসলে যাওয়ার মতো সময়টা আমি পাইনি, যেহেতু ইলান অনেক বেশি অসুস্থ।
এখন আর কি একটা ফ্যামিলি ওইখানে থাকতেছে, তো সেখানে তো আমি যে তাদের ভিডিও নিতে পারি না, তাই না? তাদের বাসা তাদের পার্সোনাল ভাবে গোছানো, যার জন্য হচ্ছে আমি আর ভিডিও নেই নেই। তবে আমাদের এই মালিকেরই যেহেতু, তাই ভালোই লাগছে বাসাটা। এসব কিছু যদি ঠিক থাকে, আব্বু আম্মুর, আব্বু এসে দেখবে, যদি আব্বুরও পছন্দ হয়। আব্বু এখন বাসায় নাই, আব্বু এবং আম্মু দুজনেরই পছন্দ হলে তখন বাসাটা এটাই নিবে। আর নয়তো পাশের বিল্ডিং এ একটা দেখছে, ওইটা আব্বু সকালে দেখে গেছে, ওইটা আব্বুর অনেক পছন্দ হয়েছে আমাদের পাশের বিল্ডিং এ। তো দেখি কোনটা আব্বু আম্মু নেয়, তোমাদের সাথে শেয়ার করব।